Good morning, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার ইউটিউব পরিবার। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। যথারীতি আমিও ভালো আছি। চলে এলাম প্রতিদিনের মতন কুশল বিনিময় করতে। আজ ২রা নভেম্বর, ১৫ই কার্তিক রবিবার, Happy Sunday. সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই খুব ভালো থাকুন, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। Good morning no name, good morning YouTube বাজার শিবানী, good morning Shubham Banerjee, Paromita Chatterjee, good morning Abhinav Bhowmik, আমার ভাইপো। নিশ্চয়ই চারজনেই খুব ভালো আছো, পাঁচজনেই ভালো থাকবে, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। সুবীরবাবু গুড মর্নিং। বাপ্পা ভট্টাচার্য শুভ সকালের শুভেচ্ছা। বাপ্পা খুব ভালো থাকো। তিলোত্তমা রায়, আপনাকেও জানাই গুড মর্নিং। আপনার তো রিষড়াতে এখন বেশ জগদ্ধাত্রী পুজো বোধহয় কালকে বোধহয় বিসর্জন বোধহয় হয়ে গেছে। আকাশ, আকাশ মণ্ডল শুভ সকাল। পর্ণব, আকাশ একা আসেনি গো, আকাশ সঙ্গে তুমিও আছো। কালকে তুমি বলেছিলে না যে আকাশ এখন এখানকার হিরো হয়েছে, আমি তো দেখলাম আকাশ না পর্ণবও হয়েছে। যাই হোক, তোমরা সবাই আছো, আমি আছি, তোমরা না থাকলে আমি ওখানে কী করবো বলো। Good morning Anjali, Pritha, Ritwika, নীতি মানে থোড়ান মম, রুমা, কনিকা, আর আমার অয়ন গুড মর্নিং, অভয় পাল, অঙ্কুশ চ্যাটার্জি, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা। আমি কাউকে ভুলি না গো। কী হয় কি, সকালবেলা তো একটুখানি মাথাটা খেলতে দিতে হয়। ঘুম থেকে উঠেই চলে আসি, মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে একটু খেলতে দিলে সবাইয়ের নামটা মনে পড়ে যায়। মৌমিতা মাইতি, অর্চিতা বল্লভ, পৌলমী দেব, আর সৌগত, পিউ চক্রবর্তী, আর আমার জিৎ, জিৎ তো মানে একাই অনেকটা জায়গা জুড়ে রেখে দেয়, এটা মানে অস্বীকার করার উপায় নেই। অনেকটা জায়গা জিৎ জুড়ে রেখে দেয়। জিৎ আর পৃথা কালকে তো একদম দুজনেই রাত ইয়ে কী বলে আমার আকাশ, এই তিনজনই অনেকখানি জায়গা জুড়ে রেখে দিল কালকে লাইভটা। এরকম একদিন এক এক সময় থাকে। আর অঞ্জলি সুযোগ পেলেই যতক্ষণ পারে ততক্ষণ থাকে যায়। ঋত্বিকার তো কোনো তুলনাই হবে না। যাই হোক, সবাই ভালো থাকো, সবাই দিনটা খুব ভালো কাটুক। বুড়িমারি বিনোদন দেখলাম কালকে এসছিলো, কালকে আরেকটা কাকে দেখছিলাম। আর দেখি পুরনো লোক আবার আস্তে আস্তে সব ফিরে আসছে আর কি। Good morning Tina, কেমন আছো? অনেক দিন তোমার খবর নেই। যদি সম্ভব হয় একটু ফোন করো, যদি ফোন নাম্বারটা থাকে এতদিনে, বা যদি ফোনটা ঠিক ঠিক জানি না এতদিন ফোন নাম্বার আছে কিনা বা ফোন চেঞ্জ হয়েছে কিনা, তাও আমি তো জানি না। কেন একদিন আমি ফোন করেছিলাম, দেখলাম ফোন রিং হয়ে গেল, বাজিনি, এই ধরলে না। তার মানে বুঝলাম কিছু একটা ব্যাপার হয়েছে বোধহয় ফোনটার, বা কাজের চাপে হয়তো ধরতে পারেনি, এমনও হতে পারে। আর নুসরত আর খাদিজা ইসলামিক মোটিভেশন আর কি। আমার মাহিম আছে, সালমান আছে, বিদীপ্তা গোস্বামী তো অবশ্যই আছে। অনেকেই থাকে যাদের যা কালকে যেমন শিখা ঘোষ এসছিলো, আমি বললাম ওটা তুলিকা মাইতি, তুলিকা মাইতি নাম নিয়ে আগে আসতো, ওটা ওর দিদির ফোন নাকে একজন বললো, এখন ও নিজের ফোন কিনেছে, তাই তো তুলিকা দেবার্ঘ বোস, আমি দেবার্ঘকেই বলছিলাম। এখন ও শিখা ঘোষ ওর নাম অ্যাকচুয়াল, ও এতদিন ও তুলিকা মাইতি বলে ওর এক দিদি আছে, দিদির ফোনটা ব্যবহার করতো। আর আমার শিখা ঘোষ আছে, হ্যাঁ শিখা ঘোষ আছে, আরেকজন কে আছে ওইরকম শিখা ঘোষ আরেকজন আছে যে ইউটিউব করে। যাই হোক, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। শেখর ভট্টাচার্য, শেখর ঠিক আছে শেখর, আমি তোমার কথা মনে রেখেছি, ভুলিনি, ভুলিনি গো, ভুলিনি। যেমন তুলিকা মাইতির কথাও যেমন ভুলিনি, তেমনি এর কথাও ভুলিনি আমি, রাধিকা চ্যাটার্জির কথাও ভুলিনি। কেন ভুলবো, তোমাদের জন্যই তো আমি আছি। যাই হোক, সবাইকে জানাই আরও একবার এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই রবিবারটা খুব খুব ভালো কাটুক। এখন আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে না বৃষ্টি হবে না ঠান্ডা শীত পড়বে, সেই জন্য ওয়েদারটা এরম করে আছে। দেখো আকাশটা দেখলে বুঝতে পারবে কী অবস্থা। এই দেখো চারিদিকটা দেখো শুধু মেঘ করে রয়েছে মনে হচ্ছে। আর এই যে সূর্য মামা উঁকি দিচ্ছে, দেখো, দেখেছো সূর্য মামা উঁকি দিচ্ছে। আজ এই পর্যন্ত, আবার কালকে যদি ঠিকঠাক থাকি আবার আসবো, কেমন? ভালো থেকো, নমস্কার সবাইকে। সুবীরবাবু ভালো থাকবেন।